সদস্য সচিব A K M Sirajul Alam Chowdhury.
নামটা একটু please. ধন্যবাদ।
শুভেচ্ছা। আজকে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে খুব বেদনাদায়কভাবে একটি অসাংগঠনিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আপনাদেরকে আহ্বান করেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সারা বাংলাদেশ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন মৃত্যুর মুখোমুখি এবং সারা দেশে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের দোয়া অনুষ্ঠান ব্যতীত সকল কর্মসূচি স্থগিত ঘোষণা করেছেন, ঠিক সেই মুহূর্তে রাজবাড়ী জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আইয়ুবুর রহমান আইয়ুব কৃষক দলের বিভিন্ন ইউনিটে বিতর্কিত কমিটি গঠন করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, যাহা বর্তমান সময়ের জন্য অত্যন্ত লজ্জা ও দুঃখের দুঃখজনক। জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব মুহূর্তে আহ্বায়ক সাহেব এককভাবে কমিটি ঘোষণার কারণে পার্টির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে, যাহা আগামী সংসদ নির্বাচনে ভোটার ও কর্মীদের মধ্যে যথেষ্ট অসন্তোষ ও উত্তেজনা দেখা দিতে পারে। সম্মানিত আহ্বায়ক গত এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কদের মিটিং আহ্বান করেন এবং কিছু সময় আলোচনার পর সভা মুলতবি ঘোষণা করেন এবং পরবর্তীতে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে জেলা বিএনপির কার্যালয়ে মুলতবি মিটিং আহ্বান করেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক, পাঁচ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সকলে উপস্থিত হলেও আহ্বায়ক সাহেব উক্ত মিটিংয়ে উপস্থিত হননি, বিধায় কমিটি গঠন করা হয় নাই। উল্লেখ্য, রাজবাড়ী জেলার বিভিন্ন ইউনিট কমিটি গঠন করার জন্য কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদকের সঞ্চালনায় চার সদস্য বিশিষ্ট উপকমিটি গঠন করে দিয়েছেন। তাদের অবগত না করে আহ্বায়ক সাহেব অধ্য দুই বারো দুই হাজার পঁচিশ তারিখে যে কমিটি ঘোষণা দিয়েছেন তা সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অবৈধ। তিনি পার্টির নেত্রীর মারাত্মক অসুস্থতার এই সময়ে বিতর্কিত কমিটি ঘোষণাকালে ফুলের মালা ও মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস করার এই ঘৃণতম কাজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অশ্রদ্ধার শামিল। এহনো কাজকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। জনাব আহ্বায়ক সাহেবের সংগঠন বিরোধী উক্ত সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। তিনি একটি খসড়া তালিকার অফিস কপিতে কম্পিউটারের মাধ্যমে আমার স্বাক্ষর নকল করে উক্ত কমিটি প্রকাশ করেছেন। একজন দায়িত্বশীল জেলা কমিটির আহ্বায়ক হিসাবে আমার স্বাক্ষর জালিয়াতির মধ্য দিয়ে আমাকে সদস্যদের কাছে হেয় করেছেন। কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের নিকট উক্ত বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। প্রিয় সাংবাদিক ভাই, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা সারা দেশের নেতাকর্মীরা আমাদের মায়ের আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবীতে ফিরিয়ে দেন, সুস্থ করেন, এর জন্য দোয়া করি। আমাদের নেতা তারেক রহমান যাতে সুন্দরভাবে দেশে আসতে পারে, সুন্দরভাবে দেশ গঠন করার কাজে অংশগ্রহণ করতে পারে, রাষ্ট্র গঠনের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে পারে, এর জন্য আমরা সুসংগঠিত সংঘবদ্ধ হয়ে আগামী দিনে কাজ করতে চাই। এই বিষয়ে আমাদের কৃষক দল সহ বিএনপি সমস্ত নেতা কর্মীদেরকে আমরা আহ্বান করি। নেতৃত্ব লেখা আছে, দেখবেন তলে একটা ই করে লেখা আছে যে নিচে আমরা পূর্ণাঙ্গ কমিটি অন্যান্য ইউনিট কমিটিগুলো এবং অন্যান্য পদগুলো দিয়ে পূর্ণাঙ্গ কমিটি করে জমা দিই, সেই আলোচনা সাপেক্ষে। সেই কমিটি আর আমাদের হয় নাই। যুগ্ম আহ্বায়কদের সাথে বসবো বা আমাদের একশো সাত আহ্বায়কের সাথে বসবো, সেই কমিটি আমরা আর করতে পারিনি বিভিন্ন বাস্তবতার কারণে, যার আলোকে আমরা কমিটি কমপ্লিট করতে পারি না। কিন্তু ওই কপিটা দেখবেন যে আমাদের আপনাদেরকে ওই কপিটাও দিয়ে দেওয়া হবে। আমাদের সাতটা ইউনিট কমিটি ওইখানে একটা কাগজ ছিল এবং অফিস কপি ছিল আমাদের। এই অফিস কপিকে তারা এখানে ব্যবহার করে ওইখানে স্ক্যানিং করে সিগনেচার টিগনেচার নিয়ে এসে চারটে কমিটিকে কমিটি বানায় এটা আজকে কমিটি ঘোষণা দিচ্ছেন। এটা আপনারা দেখবেন, ওই কমিটিটা আপনাদেরকে দেওয়া হবে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
আপনার একটা উপকমিটি করেছে কেন্দ্রীয় কমিটি আমাদেরকে, এই কপি আপনাদের একটা কপিও আমি দিচ্ছি। এই কপিটা এনারা এই আমরা কমিটি গঠন করতে পারতেছি না, এই কারণে এই উপকমিটিকে দায়িত্ব দিচ্ছে যে আপনারা এই কমিটিটাকে সহযোগিতা করে কমিটিটা করে দেন এদের।